আলাপচারিতায় স্বাগত। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু ঈশ্বর, মানে সেই পরম সত্তা, যার স্বরূপ, যার প্রকৃতি নিয়ে যুগ যুগ ধরে কত অন্বেষণ সাধক, ভক্ত, দার্শনিক সবাই খুঁজে চলেছেন। আমাদের হাতের উৎসেও এই নিয়ে গভীর কিছু চিন্তার খোরাক আছে, যা আমাদের অনেকগুলো প্রশ্ন আর উপলব্ধির সামনে এনে দাগায়।
হ্যাঁ, আর আমরা আজকে মূলত দুটো প্রধান জিজ্ঞাসার গভীরে যাওয়ার চেষ্টা করব। প্রথমত, ঈশ্বরের স্বরূপ, সেটা কি মূলত সাকার, মানে রূপ, গুণ এসব যুক্ত, যা ভক্তের আরাধনার কেন্দ্র, নাকি তার চূড়ান্ত প্রকৃতি আসলে নিরাকার, রূপ গুণের অতীত এক অখণ্ড সত্তা? আর দ্বিতীয়ত, ঈশ্বরের যে সর্বব্যাপী উপস্থিতি, তিনি যদি ভালো মন্দ সবকিছুর মধ্যেই থাকেন, সর্বত্রই বিরাজমান হন, তাহলে জগতে যে এই অন্যায়, দুঃখ বা মন্দ, এগুলোর অস্তিত্বকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? আর এই বিশ্বাসটা আমাদের উপাসনা বা দৈনন্দিন জীবনে নৈতিক জীবনকে কিভাবে প্রভাবিত করে?
আমি এই আলোচনায় প্রধানত ঈশ্বরের সাকার রূপের যে তাৎপর্য, যে উপযোগিতা, সেটার উপর একটু জোর দিতে চাই। মানে দেখাতে চাইব যে কিভাবে এই সাকার রূপটা ভক্তের জন্য অপরিহার্য হতে পারে আর নিরাকার উপলব্ধির পথে একটা গুরুত্বপূর্ণ ধাপও হতে পারে। একই সঙ্গে তার যে সর্বব্যাপী উপস্থিতি, সেই ধারণার সাথে আমাদের বাস্তব জীবনে যে বিচক্ষণ আচরণ, তার প্রয়োজনীয়তাটাও তুলে ধরব।
আচ্ছা, আর আমার আলোচনার কেন্দ্রে থাকবে ঈশ্বরের নিরাকার স্বরূপ, যা অনেক জ্ঞানীর মতে তার পারমার্থিক মানে চূড়ান্ত অবস্থা। আমি চেষ্টা করব ঈশ্বরের সর্বব্যাপিতার ধারণার মধ্যে যে দার্শনিক জটিলতাগুলো লুকিয়ে আছে সেগুলো একটু তুলে ধরতে। বিশেষ করে জগতে মন্দের অস্তিত্বের প্রশ্নটা, মানুষের কর্মের স্বাধীনতা বা ঈশ্বরের যে লীলা যা অনেক সময় বোঝা যায় না, এই বিষয়গুলো নিয়ে কিছু প্রশ্ন তুলতে চাইব।
বেশ, আমার অবস্থানটা তাহলে বলি। দেখুন, আমার মনে হয় ঈশ্বর সাকার নিরাকার দুই, কিন্তু ভক্তের ভাবরাজ্যে তার সাকার রূপের গুরুত্ব অপরিসীম। শ্রীরামকৃষ্ণের একটা খুব সুন্দর উপমা আছে, আপনিও হয়তো জানেন। যেমন বিশাল সমুদ্র, জলরাশি, কুলকিনারা নেই, কিন্তু খুব ঠান্ডায় সেই জলই জমে বরফের আকার নেয়। ঠিক তেমনি ভক্তের যে ভক্তি, তার শীতলতায় নিরাকার ব্রহ্ম সাকার রূপে ধরা দেন। আর এই সাকার উপাসনা, এটা নিরাকারকে অনুভব করার পথে একটা বেশ স্বাভাবিক আর প্রয়োজনীয় পদক্ষেপ। যেমন ধরুন, আগে বড় হরফ, গোটা হরফে লেখা শিখলে তবেই তো ছোট হরফ লেখা সহজ হয়, তাই না? বা মোটা জিনিসের টিপ করতে শিখলে তবেই সূক্ষ্ম লক্ষ্যে ভেদ করা যায়। মাটির প্রতিমা দেখে যেমন আসল সত্তার কথা মনে পড়ে, তেমনি ঈশ্বরের সাকার রূপ আমাদের ওই নিরাকার সত্যের দিকে চালিত করে।
হ্যাঁ, এটা ঠিক যে ঈশ্বর সর্বত্র বিরাজমান, ভালোতে মন্দে, সাধুতে অসাধুতে, এমনকি হিংস্র বাঘ বা অসৎ লোকের মধ্যেও তার সত্তা আছে। যেমন একই তুলো দিয়ে নানা রঙের বালিশের খোল ভরা থাকে, তাই না? কিন্তু ভেতরে তো সেই একই তুলো। তেমনি সব জীবে একই ঈশ্বর। কিন্তু বাস্তব জীবনে আমাদের বিবেক বা বিচক্ষণতা, সেটা তো প্রয়োগ করতেই হয়। যেমন বলা হয়েছে, সকল জলই নারায়ণ স্বরূপ। কিন্তু সব জলকে পান করা যায়? কোনো জল হয়তো ছোঁয়াও যায় না। তেমনি জগতে কিছু স্থান বা সঙ্গ আমাদের এড়িয়ে চলতে হয়। এটা কিন্তু ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা নয়, বরং তার এই লীলাময় জগতে নিরাপদে চলার জন্য একটা কৌশল আর কি। আর ঈশ্বরকে কল্পতরুর সাথে তুলনা করা হয়েছে। তার কাছে যে যা মনে প্রাণে চায় সে তাই পায়। এতে মানুষের ইচ্ছা আর কর্মের স্বাধীনতার দিকটাই কিন্তু ফুটে ওঠে। আর যিনি ঈশ্বরকে লাভ করেন, মানে তাকে ছুঁতে পারেন, তিনি স্পর্শমণি ছোঁয়া লোহার মতো হয়ে যান। সংসারে থেকেও তার মন্দত্ব তাকে আর ছোঁয় না। তিনি পবিত্র থাকেন, নির্লিপ্ত থাকেন।
আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখি। মানে ঈশ্বরের চূড়ান্ত স্বরূপ যদি বলেন, সেটা তো নিরাকার, অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্ম। সৎ, চিৎ, আনন্দ এই তিনের এক অখণ্ড সত্তা। আপনি যে উপমাটা দিলেন বরফ আর জলের, সেটাই যদি ব্যবহার করি, তাহলে দেখুন, জ্ঞানরূপী সূর্য যখন ওঠে, তখন ভক্তের উপলব্ধির সেই বরফ গলে গিয়ে তো সেই নিরাকার অসীম জলরাশিতেই মিশে যায়, তাই না? সাকার রূপটা হয়তো অনুভূতি স্তরে খুব বাস্তব, কিন্তু সেটা কি অনিত্য নয়? যেমন ধরুন ঘণ্টার শব্দ, যতক্ষণ বাজে ততক্ষণ আছে, তারপর তো নিরাকারেই মিলিয়ে যায়। কিন্তু নিরাকার ব্রহ্ম, তিনি তো নিত্য, চিরস্থায়ী। আর এখানেই ঈশ্বরের সর্বব্যাপিতার ধারণাটা আমার কাছে খুব জটিল মনে হয়। তিনি যদি সর্বত্র আছেন, তিনি যদি উৎসে যেমন বলা আছে সাপ হয়ে দংশন করেন, আবার তিনি ওঝা হয়ে বিষ ঝাড়েন, তিনি যদি চোরকে চুরি করতে বলেন, আবার গৃহস্থকে সাবধান হতে বলেন, তাহলে জগতে এই নৈতিকতা, পাপ পুণ্য বা কর্মফলের সুনির্দিষ্ট ব্যাখ্যাটা কি দাঁড়ায়? এই ধারণাটা আমাদের যে স্বাভাবিক কার্যকারণ সম্পর্ক বা নৈতিক দায়বদ্ধতার বোধ, তাকে তো বেশ নাড়িয়ে দেয়। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শরশয্যায় পিতামহ ভীষ্মের কথা ভাবুন, যিনি সত্যবাদী, জিতেন্দ্রীয়, মহাজ্ঞানী, অষ্টবসুর একজন। তিনি কাঁদছেন। অর্জুন যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, কেন কাঁদছেন? ভীষ্ম বললেন, তিনি মৃত্যুর ভয় কাঁদছেন না, কাঁদছেন কারণ তিনি ঈশ্বরের লীলা বুঝতে পারছেন না। যে মধুসূদনের নামে বিপদ কেটে যায়, সেই মধুসূদন নিজে পাণ্ডবদের সখা, সারথি, তবুও তাদের দুঃখ কষ্টের শেষ নেই।
ঈশ্বরের এই লীলা, এই যে বিশাল খেলা, যার উদ্দেশ্য বা কার্যকারণ আমাদের সাধারণ যুক্তির নাগালের বাইরে, এটা বোঝা সত্যি খুব কঠিন, প্রায় অসম্ভব। আসলে তো ঈশ্বর এক এবং অদ্বিতীয়, যাকে বিভিন্ন ধর্মে বিভিন্ন ভাষায় নানা নামে ডাকা হয়। আল্লাহ, হরি, গড, ব্রহ্ম। যেমন একই জলকে কেউ পানি বলে, কেউ বাড়ি, কেউ ওয়াটার। এই যে মূলগত একত্ব, এটা সাকার রূপের যে বহুত্ব তার ঊর্ধ্বে। তিনি এই দেহে থেকেও, এই জগতের সব ঘটনার মধ্যে থেকেও পিচকারির কাঠির মতো নির্লিপ্ত, অসংলগ্ন থাকেন, এমনটাই বলা হচ্ছে।
আপনি সাকার রূপকে অনিত্য বলছেন আর নিরাকারকে নিত্য বলছেন। আচ্ছা, কিন্তু ভক্তের যে অনুভূতি, তার জগতে ওই সাকার রূপের গভীরতা, তার স্থায়ী মূল্য, সেটাও তো কম নয়। সাকার উপাসনা কি শুধুই নিরাকার উপলব্ধির একটা ধাপ, নাকি এটা নিজেই একটা স্বয়ংসম্পূর্ণ পথ হতে পারে? বরফ কি শুধু জলের পথে একটা অবস্থা, নাকি তার নিজের রূপেও একটা স্বতন্ত্র তাৎপর্য আছে, উপযোগিতা আছে? ভক্তের কাছে তো ভগবান ওই বরফের মতোই মূর্ত, বাস্তব, যার সঙ্গে তিনি কথা বলতে পারেন, হাসতে পারেন, কাঁদতে পারেন, একটা গভীর ব্যক্তিগত সম্পর্ক তৈরি করতে পারেন। এই সম্পর্কটাই তো কত সাধকের মূল পাথেয়, তাই না?
না না, আমি ভক্তের অনুভূতির গভীরতা বা সাকার উপাসনার উপযোগিতাকে মোটেই অস্বীকার করছি না। প্রশ্নটা হল, এই সাকার রূপটা কি পরম সত্য, নাকি জ্ঞানীর কাছে যা অনন্ত নিরাকার জলরাশি, সেটা আসলে আপেক্ষিক সত্য? মানে অজ্ঞানের বা ভাবুক ভক্তের সান্ত্বনার জন্য জমে ওঠা বরফ মাত্র। শ্রীরামকৃষ্ণ নিজেই তো বলেছেন, জ্ঞান সূর্য উঠলে বরফ গলে যায়। তাহলে কি সাকার রূপ এক অর্থে মায়ারই অংশ নয়, যা ওই নিরাকার পরম সত্যকে আমাদের এই সীমিত উপলব্ধির জন্য একটু আবৃত করে রাখে? আপনি মাটির প্রতিমার উপমা দিলেন। হ্যাঁ, প্রতিমা দেখে ঈশ্বরের কথা মনে পড়তে পারে, কিন্তু মনে রাখতে হবে ওই প্রতিমাটা তো ঈশ্বর নয়। যেমন শোলার আতা দেখে আসল আতার কথা মনে পড়ে, বা মাটির হাতি দেখে আসল হাতির কথা মনে পড়ে, তেমনি এটা একটা অবলম্বন, একটা সাপোর্ট মাত্র।
কিন্তু কিন্তু সেই অবলম্বন বা মনে পড়ার প্রক্রিয়াটাই তো খুব গুরুত্বপূর্ণ। মন তো স্বভাবতই চঞ্চল, তাই না? ঈশ্বরকে উপলব্ধি করতে হলে মনকে তো স্থির করতে হবে। মোটা জিনিসে টিপ করতে শিখলেই যেমন সূক্ষ্ম লক্ষ্যে মনোসংযোগ করা যায়, তেমনি সাকার মূর্তিতে মনকে একাগ্র করতে পারলে তবেই তো নিরাকার অতীন্দ্রিয় সত্তাকে ধারণা করা সহজ হয়। তাছাড়া উৎস তো বলছে ঈশ্বর সাকার নিরাকার দুই, এবং তারও পারে তিনি আরও কত কি যা আমাদের ধারণারও অতীত।
তিনি ভক্তের জন্য সাকার, জ্ঞানীর জন্য নিরাকার, দুটো পথই তো তার কাছে পৌঁছানোর পথ হতে পারে।
বললেন, ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু বাঘ দেখলে পালাতে হবে বা কুসঙ্গ ত্যাগ করতে হবে। এখানে একটা গভীর প্রশ্ন উঠছে কিন্তু। যদি তিনি সবকিছুর মধ্যে আছেন এবং তিনিই সব করাচ্ছেন, যেমন উৎসে বলা হয়েছে, চোরকে বলেন চুরি করতে, গৃহস্থকে বলেন সাবধান হতে, বা সাপ হয়ে খাই আমি, রোজা হয়ে ঝাড়ি, তাহলে এই ভালো মন্দের পার্থক্য করার দরকারটা কি? এই যে বিবেক বা বিচক্ষণতা, এর উৎসটাই বা কি? আর জগতে এত দুঃখ, কষ্ট, অন্যায়, এগুলো কেন? এর জন্য দায়ী কে? যদি ঈশ্বর নিজেই এই লীলা করছেন, তবে ভীষ্মের মতো জ্ঞানী ভক্ত, তার চোখে জল কেন? তিনি তো এই লীলা বোঝারই চেষ্টা করছিলেন। পাণ্ডবদের এত দুর্দশা কেন, যখন স্বয়ং নারায়ণ তাদের পাশে? এই লীলা শব্দটা, এটাকে আসলে আমাদের যে বোধের অক্ষমতা, সেটাকে ঢাকার জন্য একটা সহজ সমাধান মাত্র নয়?
দেখুন, লীলা শব্দটাকে শুধু অক্ষমতার আবরণ বললে আমার মনে হয় একটু অবিচার করা হয়। এটা একটা গভীর দার্শনিক ধারণা, যা বোঝাতে চায় যে ঈশ্বরের কার্যকলাপ আমাদের এই মানবীয় যুক্তি আর কার্যকারণ সূত্রের ঊর্ধ্বে। তার উপস্থিতি মানেই তার প্রতিটি কাজের প্রতি তার অনুমোদন, এমনটা নয়। যেমন ধরুন প্রদীপের আলো, সেই আলোয় কেউ ভাগবত পড়ে, আবার কেউ কেউ হয়তো জালিয়াতি করে। দোষটা কি আলোর? আলো তো নিরপেক্ষ, তাই না? তেমনি ঈশ্বর সকলের মধ্যেই আছেন, সুন্দর, কুৎসিত, সাধু, অসাধু, সবার মধ্যেই। কিন্তু জাগতিক ক্ষেত্রে আমাদের বিবেক বা বিচক্ষণতা সেটা ব্যবহার করতেই হবে। সকল জল নারায়ণ জেনেও যেমন আমরা পান করার জন্য, স্নান করার জন্য বা পা ধোয়ার জন্য জল বেছে নিই, তেমনি জগতে চলার পথেও আমাদের বিচারবুদ্ধি প্রয়োগ করতে হয়। বাঘরূপী নারায়ণের সামনে না যাওয়া বা কুসঙ্গ ত্যাগ করা মানে ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করা নয়, বরং তারই সৃষ্ট জগতে তারই দেওয়া বিবেক ব্যবহার করে নিজের আত্মিক এবং জাগতিক সুরক্ষা দুটোই নিশ্চিত করা। আর দুঃখ কষ্ট হয়তো সেটাও তার লীলারই একটা অংশ, যা আমাদের বৃহত্তর মঙ্গলের জন্য প্রয়োজন, যদিও আমরা হয়তো তাৎক্ষণিকভাবে সেটা বুঝতে পারি না। যেমন মাটির কাদামাখা শিশুকে মা নিজেই তো ধুয়ে পরিষ্কার করে দেন, তেমনি মানুষ পাপ করলেও ঈশ্বরই তার উদ্ধারের পথ করে দেন, যদি সে আন্তরিকভাবে চায়। ঈশ্বরকে তো ছিকের আড়ালে থাকা বড়লোকের মেয়ের সাথেও তুলনা করা হয়েছে। তিনি সবাইকে দেখেন, কিন্তু তাকে সহজে দেখা যায় না। তার কাজ করার ধরনও খুব সূক্ষ্ম।
এই লীলা আর বিবেকের সহাবস্থান, এটা এখনও আমার কাছে কিছুটা ধোঁয়াশাপূর্ণ লাগছে। আচ্ছা, এবার কল্পতরুর ধারণাটা নিয়ে ভাবি। বলা হচ্ছে ঈশ্বর কল্পতরু, তিনি সকলের ইচ্ছা পূরণ করেন।
এর আসল মানেটা কি? কেউ যদি অসৎ উদ্দেশ্যে কিছু চায়, তিনিও কি সেটা পূরণ করেন? যেমন প্রদীপের আলোয় জাল বোনা সম্ভব হচ্ছে। যদি তাই হয়, তাহলে তিনি কি একরকম নিষ্ক্রিয় শক্তি, যিনি শুধু ফল দেন কিন্তু ভালো মন্দের বিচার করেন না? আবার উল্টো দিকে যদি ভাবি, যদি তিনিই সব করান, চোরকে বলেন চুরি করতে, তাহলে মানুষের স্বাধীন ইচ্ছা বা পছন্দের জায়গাটা কোথায় থাকে? ওই যে হাইকোর্টের বিচারপতির উদাহরণটা, ওটা বেশ ভাবার মতো। তিনি জীবনে যা যা চেয়েছিলেন সবই পেলেন, প্রতিষ্ঠা, সম্মান, অর্থ, কিন্তু জীবনের শেষে এসে তার মনে হল, এ জীবনে করলুম কি? ঈশ্বর তখন শুধু বললেন, তাই তো, তুমি কল্পে কি? এখানে ঈশ্বরের ভূমিকাটা ঠিক কি? তিনি কি কেবল একজন সাক্ষী, একজন পর্যবেক্ষক, নাকি তিনিই ঘটনার নিয়ন্তা? এই ধারণাগুলো কি খানিকটা পরস্পর বিরোধী মনে হচ্ছে না?
না, আমার মনে হয় কল্পতরুর ধারণাটা আসলে মানুষের ইচ্ছার স্বাধীনতা এবং তার যে পরিণাম সেদিকেই নির্দেশ করে। ঈশ্বর সুযোগ তৈরি করেন, পরিবেশ দেন, কিন্তু পছন্দটা তো মানুষের। আর সেই পছন্দের ফল ভালো হোক বা মন্দ, সেটাও মানুষকেই ভোগ করতে হয়। হাইকোর্টের বিচারপতির উপলব্ধি দেরিতে হলেও তো হয়েছিল, এটাই বা কম কি? তিনি তার ভুলটা বুঝতে পেরেছিলেন। ঈশ্বরের ভূমিকাটা আমার মতে একই সঙ্গে সক্রিয় আবার নির্লিপ্ত। তিনি শক্তিরূপে সৃষ্টি, স্থিতি, লয় সবই করছেন, আবার ব্রহ্মরূপে তিনি শান্ত, নির্লিপ্ত। তিনি এই দেহে বা জগতে থেকেও পিচকারির কাঠির মতো আলগা থাকেন, আসক্ত হন না। আসল কথাটা হলো, যিনি তাকে লাভ করেন তার জীবনটা আমূল বদলে যায়। যেমন লুকোচুরি খেলায় বুড়িকে ছুঁয়ে ফেললে আর চোর হতে হয় না, সে তখন মুক্ত। তেমনি ঈশ্বরকে ছুলে বা উপলব্ধি করলে মানুষ সংসারে থেকেও জীবনমুক্ত হয়ে যায়, তার আর ভয় থাকে না। স্পর্শমণি যেমন লোহাকে সোনা করে দেয়, আর সেই সোনা আস্তাকুড়েই পড়ুক বা রাজকোষেই থাকুক, তার সোনা ভাবটা তো বদলায় না। তেমনি ঈশ্বরপ্রাপ্ত ব্যক্তি তিনি সংসারে থেকেও নির্লিপ্ত আর পবিত্র থাকেন।
কিন্তু এই ঈশ্বরকে ছোঁয়া বা উপলব্ধি করা, এটা কি এতটাই সহজ? যদি সহজ হতো, তবে ভীষ্মের মতো মহাজ্ঞানী, সত্যবাদী, জিতেন্দ্রীয় ব্যক্তিও ঈশ্বরের লীলা বুঝতে না পেরে অশ্রুপাত করতেন না? ঈশ্বর যদি হন চিনির পাহাড়, তবে এই ক্ষুদ্র পিঁপড়ের মতো মানুষ তার কতটুকুই বা ধারণ করতে পারে? কেউ হয়তো একটা ছোট দানা পায়, কেউ একটু বড় দানা, কিন্তু পুরো পাহাড়ের বিশালতা সেটা তো অধরাই থেকে যায়। ভক্তেরা হয়তো তার এক একটা ভাব বা রূপ নিয়ে মেতে থাকে, কিন্তু তার সামগ্রিক রূপ বা তার লীলার যে গভীর রহস্য, সেটা কজন ভেদ করতে পারে?
হ্যাঁ, এটা ঠিক যে জ্ঞান, চেতনা বা ঈশ্বরীয় প্রেম এলে অহংকার, স্বার্থপরতা এগুলো হয়তো দূর হয়ে যায়। যেমন সমুদ্রের গভীরে থাকা চুম্বক পাথর জাহাজের লোহার পেরেক খুলে তাকে ডুবিয়ে দেয়, তেমনি ঈশ্বর প্রেম জাগতিক বন্ধন ছিন্ন করে দেয়। কিন্তু সেই জ্ঞান চেতনা লাভ করা, সেটা কি সকলের পক্ষে সম্ভব? সাধারণ মানুষ, সে তো অজ্ঞান অবস্থায় ঈশ্বরকে দেখতে পায় না। তার মানে কি ঈশ্বর নেই? উৎসাহিত বলা হয়েছে, রাত্রে আকাশে কত তারা দেখা যায়, কিন্তু দিনের বেলায় সূর্যের আলোয় দেখা যায় না বলে কি বলবো তারা নেই? এমনই অজ্ঞান অবস্থায় ঈশ্বরকে দেখতে না পাওয়া মানে তার অস্তিত্বহীনতা প্রমাণ করে না, ঠিকই, কিন্তু একই সঙ্গে তার লীলার পুরো রহস্য আমি বুঝে ফেলেছি এমন দাবি করাও হয়তো এক ধরনের ধৃষ্টতা হয়ে যায়।
আমি অবশ্যই বলবো না যে ঈশ্বরকে বোঝা বা উপলব্ধি করা সহজ, না, মোটেই না। এ এক নিরন্তর সাধনার বিষয়। কিন্তু চেষ্টা তো চালিয়ে যেতে হবে, তাই না? তার সাকার রূপকে অবলম্বন করে, তাকে ভালোবেসে, তার নাম জপ করে এগোলে হয়তো একদিন নিরাকারের আভাস মিলতেও পারে। আর তার এই যে সর্বব্যাপী লীলার জগৎ, যেখানে ভালো মন্দ সবই তারই প্রকাশ, সেখানে বিচক্ষণতার সঙ্গে পথ চলতে হবে আর ভরসা রাখতে হবে তার কৃপার উপর। তিনি যেমন তেল ছাড়া প্রদীপ জ্বলতে দেন না, তেমনি তার সত্তা ছাড়া জীবও বাঁচে না। তিনিই তো মূল আধার। বেশ, পরিশেষে আমি আমার অবস্থানটা আবার একটু স্পষ্ট করতে চাই। ঈশ্বরের সাকার রূপ ভক্তের সাধনার জন্য অত্যন্ত মূল্যবান এবং নিরাকার পরম সত্যে পৌঁছানোর একটা কার্যকর এবং স্বাভাবিক পথও বটে। তার সর্বব্যাপী উপস্থিতি এক গভীর সত্য হলেও এই জাগতিক লীলাক্ষেত্রে আমাদের বিবেকবুদ্ধি, আমাদের বিচক্ষণতা অপরিহার্য, কারণ এই জগৎ তারই লীলাক্ষেত্র আর বিবেকও তারই দান। ঈশ্বরকে লাভ করলে সংসারে থেকেও মুক্তি আর পরম শান্তি লাভ করা সম্ভব।
এবং আমার চূড়ান্ত বক্তব্য হল, ঈশ্বরের পারমার্থিক স্বরূপ, মানে আসল রূপ, সেটা নিরাকার, অখণ্ড, সচ্চিদানন্দ ব্রহ্ম। তার সর্বব্যাপী প্রকৃতির ধারণাটি অনেক কঠিন দার্শনিক প্রশ্নের জন্ম দেয়, বিশেষ করে যখন আমরা জগতে দুঃখ, কষ্ট, অন্যায় বা মন্দের উপস্থিতির ব্যাখ্যা খুঁজি। ঈশ্বরের লীলা সেটা আমাদের সাধারণ মানবীয় বোধ বা যুক্তির অগম্য, যা ভীষ্মের মতো মহাজ্ঞানীর অভিজ্ঞতা থেকেও বেশ স্পষ্ট। সাকার উপাসনার ভূমিকা অনস্বীকার্য, কিন্তু নিরাকার একত্ব সেটাই হল চরম সত্য, যেখানে সব ভেদাভেদ লুপ্ত হয়ে যায়।
আজকের এই আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট যে ঈশ্বরের স্বরূপ, তার লীলা এবং তার সর্বব্যাপিতা, এই বিষয়গুলো অত্যন্ত গভীর, জটিল আর বহুমাত্রিক।
সাকার এবং নিরাকার ঈশ্বরের এই দুটো ধারণারই নিজস্ব তাৎপর্য আর গভীরতা রয়েছে। তার লীলার জগতে আমাদের বিচরণ আর উপলব্ধি সবসময়ই হয়তো সীমিত থাকবে।
নিঃসন্দেহে এই আলাপচারিতা হয়তো কিছু প্রতিষ্ঠিত ধারণাকে প্রশ্নবিদ্ধ করেছে, আবার কিছু ভাবনার নতুন দিক হয়তো খুলে দিয়েছে। প্রদত্ত উৎসে এ সংক্রান্ত আরও অনেক মূল্যবান চিন্তার খোরাক, অনেক সুন্দর উপমা ছড়িয়ে আছে, যা শ্রোতাদের নিজস্ব মনন, তাদের উপলব্ধির যাত্রাকে আরও সমৃদ্ধ করতে পারে। চূড়ান্ত উত্তর হয়তো অধরাই থেকে যায়, কিন্তু সেই সত্যের অন্বেষণ, সেটাই হয়তো আমাদের আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত রাখে আর বিকশিত করে।